শেখ নজরুল দেশে সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পরিষ্কার করে বলেছেন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন জিয়াউর রহমান আর তার স্ত্রী হলেন গণতন্ত্রের মা গণতন্ত্রের কি এই মহিলা সারা জীবন আলেমদেরকে আগলে রেখেছেন একজন আলেমের সাথে জীবনে কেউ বেয়াদবি তার মানে করতে পারে না আমাদের খালেদা জিয়া জনপ্রিয় ইসলামিক বক্তা মদিনা রহমান আজারে কে দেখা যাচ্ছে

আমাদের তিনবারের প্রধানমন্ত্রী যে কখনো ভারতের গোলামি করে নাই যে কখনো আপুষ করে নাই এটা বাস্তবতা বলতে হবে হিসাবে খালেদা জিয়া উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন অবৈধ না বৈধ ভাবে ছিলেন আর এই বয়সে কোনোদিন খালেদা জিয়ার জবান থেকে ইসলাম বিরোধী কথা আমি শুনি নাই

আচ্ছা আমাদের খালেদা জিয়া আমাদের বেগম খালেদা জিয়া আমাদের দেশ নেত্রী আপনারা অবাক হয়ে যাবেন খালেদা জিয়া এমন একজন নেত্রী যিনি ক্ষমতায় নেই বাট দেশের মানুষ তার জন্য কলিজা ভরে বুক ভরে আজ দোয়া করে ঠিক না বলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী একের একে তিনবারের প্রধান প্রধানমন্ত্রী আলহাজ্ব বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন আজকে বাংলাদেশে যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন একটু আগে একটা নিউজ করতেছিলাম আমি যিনি বাংলাদেশের একজন বদ্র মহিলা আলেমদের পক্ষ অবলম্বন করার কারণে বেগম জিয়ার সম্মান কমছে কথা বলেন যদি বলে কমেছে বেগম খালে জাজিয়া ভদ্র মহিলা আপনারা বলেন তো বলেন যাদের বয়স হয়েছে যাদের বয়স কম সবাই বলেন এই মহিলার মুখ থেকে আপনারা কোনোদিন আলেমুল আমাকে কটাক্ষ করে বা ইসলামের শান মান খাটো করে বক্তৃতা বাবা আপনি শুনছেন কোনদিন আমার বুঝ হওয়ার আমি শুনি নাই আল্লাহ বেগম জি আজকে আমাদেরকে সাইরা চইলা গেল মালিকরা যার জন্যে বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপনারা জানেন আজ সকাল ছটায় দীর্ঘদিন তিনি চিকিৎসাধীন থাকার পর ইন্তকাল করেছেন চলে গেলেন সাবেক প্রধানমন্ত্রী